আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। সকালে ঘেরে গেছিলাম, সকালে ঘেরে যাই আমি কুমড়োর ফুল তুলে নিয়ে আসছি। এখন এই কুমড়োর ফুল আমি ভর্তা করব, আপনারা দেখেন। শুকনো শুকনো মরিচ ভাজি করেছি আর কাঁচা মরিচ ভাজি করেছি। এখন আমি কয় টুকরা রসুন ভাজি করব।
বডি ঘরে গেছে যাই ঠিক আছে।
আমি রসুনের ভিতরে আমি কটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। আমি মেলা কড়া করে ভাজি করিনি। কটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে।
বসো, কে বসো।
হালকা সয়াবিন তেল দেবো। তোর ফুলটা গেরেতে তুলে নিয়ে এসে পরিষ্কার করে দিয়ে আমি যে কুটে বেছে রাখিছি। এখন আমি এই কুমড়োর ফুল দিয়ে দিচ্ছি। হালকা লবণ দেবো, হলুদের গুঁড়ো দিচ্ছি। এই পানিটা একদম শুকাই ফেলতে হবে, মানে এর ভিতরে কোনো পানিই থাকছে না। নিয়ে আসলাম তো কতগুলো হয়ে গেল তো অল্প কটা। এই দেখেন একটুও পানি নেই। হ্যাঁ, এই পানিটা এরম শুকাই ফেলতে হবে। আমার এখন আমি নামিয়ে নিচ্ছি, এর ভিতরে তো কোনো পানি নেই। আমি আর একটা জিনিস নিয়ে আসছি, পাকা টমেটো। টমেটো দিয়ে কী করে আপনারা দেখতে থাকেন।
সবজি কাঁচা দিলাম ঠিক করে।
এই টমেটো পোড়াতে পোড়াতে আমি এই ভর্তাটা, কুমড়োর ফুলের ভর্তাটা মাখাই নিচ্ছি।
ওই যে মামা দিচ্ছে। টমেটো ফমেটো পুরো ভর্তা খেতে দিয়ে। কি দেখে আসি মানে? তাই তো বুঝলাম। তাহলে তো ওরা উপরে খুলে দে।
চিংড়ি মাছ বাটা, কুমড়োর ফুল ব্লেন্ডারের সাথে পাটায় বাইটে নিয়ে এটি আর ভালো লাগে। কুমড়োর ফুল বাটা, ফুল বাটা এ আপনার জাল মানে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ রসুন বাটা এই, আর এই বাটা আপনার চিংড়ি মাছ বাটা একসঙ্গে যে নিয়ে নিলাম। তেল দিচ্ছি, সরিষার তেল, স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। আমার টমেটো পুরানো হয়ে গেছে, কাঁচামরিচ পুড়াই নিচ্ছি, কাঁচামরিচ পুড়াই নিছি। এখন যে ধনিয়ার পাতা, পেঁয়াজ কুচি দিয়ে মাখাই নেব। সরিষার তেল দিচ্ছি। আমার লোকের জন্য আমি খাবার নিয়ে যাচ্ছি।
এই দেখো সকালে এসে আমি এনতে কুমড়োর ফুল উঠে নিয়ে গেছি। কুমড়ো গাছে জালি এসে গেছে, দেখছো? সব কুমড়ো গাছে জালি ফুল এসে গেছে। আর এই দেখো টমেটো, হুম, নকনকে পালং শাক। তোমার খাবারটা নিয়ে আসছি।
খাবারটা নিয়ে আইস, তা ওই পাশে নিয়ে যাও, এই সোয়ায়
হ্যাঁ তোমার খাবারটা নিয়ে আসছি। না এই জায়গা আসো, এই যে কুড়ে, হ্যাঁ সবাই বসো, কুড়ের মধ্যে বসো, আসো আসো।
যাও, যাও কুড়িয়ের মধ্যে না, এই কুড়িয়ে এই পাশে বসতেছি। দাও এ কদু গাছ আব্বু, কদু গাছ, টমেটো গাছ, আরে সুন্দর। তাই তোমার আম্মু আমারে খাওয়াবেই,
<laughs> তোমার না খাওয়ালে হবে না?
তাই এটা আনিস তো।
না এ তো তোমার কুমড়োর ফুল।
কোনটা এইটা?
হ্যাঁ এটা ডিম, এটা টমেটো ভর্তা, টমেটো ভর্তা।
এইটা কি ডিম? আর এটা টমেটো ভর্তা।
আমি সকালে হাঁটতে এসে বুঝছো, বললাম কি যে ওই রাস্তাতে যাবো কেন?
হ্যাঁ ঘেরে আইছিলে, ও সুন্দর।
হ্যাঁ সকালে গেড়ে মেয়ে ছেলে মেয়ে শোয়া থাকতে আমি গেড়ে আসলাম, আসে দেখি যে কুমড়োর ফুল ফুটে পড়ে রয়েছে। তা পানির ভিতরে তো আমি তুলতে পারলাম না, বুঝছো?
যাক আলহামদুলিল্লাহ।
বল।
আসলে না বানায় খাতি ফালি খাওয়া যায় না, আল্লাহর রহমত। সকালে এসে বুঝছো এই সব জায়গা পানি দিচ্ছি, দেখো ওই ফাড়ের পরে কদু গাছ, কুমড়ো গাছ, কুমড়ো গাছে সব কদু দূরে গেছে।
হুম না কুমড়োরও তো কুমড়োরও ইয়ে এসে গেছে, কদু গাছে জালি এসে গেছে।
হুম কদু দূরে গেছে।
হুম তারপরে কুমড়ো গাছে জালি এসে গেছে।
হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহ।
আর টমেটো তো প্রচুর টমেটো, তাহলে টমেটো তো বাজারে নিলে পারো,
হ্যাঁ দাও আব্বু। হ্যাঁ টমেটো কসকে যে পানি একটু কম দাও, টমেটোগুলো বতিয়ে যাক, বুঝছো?
আর যেটা পাকছে সেটা পাখি দেখাচ্ছে,
পাখিতে খেয়ে যাচ্ছে, এখন পাখি থামানো তো সম্ভব না। বিসমিল্লাহ আল্লাহ, রোজির মালিক আল্লাহ, বিসমিল্লাহ। আসলে তরতাজা জিনিস এটা স্বাদই আলাদা।
স্বাদ আলাদা।
হুম এত ফাইন হয়েছে, এত ভালো লাগতেছে তোমার এই টমেটো ভর্তা।
হুম টমেটো ভর্তা
হুম
আমার কাছে মনে হয় কি তরকারি চাইতে এরম করে খালি মনে হয় ভালো লাগে, মজাদার খাবার।
হুম, এই ফাইন লাগে সালাতের মতো।
যে না খাবে সে আসলে মিস করবে
সে বুঝতে পারবে না যে আসলে।
আসলে কি খাচ্ছে।
হুম, এই বৃষ্টি আবার বলে তিন দিন পরে আবার বৃষ্টি আসবে।
তাই
হুম,
বৃষ্টি আসলে তো আমাকে সুবিধে।
নিম্নচাপ, তার আগে চারাগুলো রুইয়ে দিতে হবে না।
আর ওই যে তো লাউ মানে কদু গাছ উঠেছে, দেখলাম তো সুন্দর কদু গাছ উঠেছে।
ধরো আমরা ছয়শো টমেটো রুইছি, আর দুইশো টমেটো সুশানবাবু দেবে, সেই দুইশো টমেটো ওই পাশে রুতে হবে।
হুম হুম
আর ওই যে অনেক বরবটি দিয়ে আছে না, অনেক বরবটি দিয়ে আছে, ওই বরবটির মাঝে আর একজন আমার কাছ থেকে আপনি ধুন্দল দেন, ভারী ভালো ফসল।
হুম ধুন্দল দিবা না ঝিঙে দিবা?
হুম,
ঝিঙে দিবা না ধুন্দল দিবা?
কত ধান মানে ধান যে সময় উঠবে,
হুম
ধান কাটার সময় তরকারি উঠবে।
ও হুম, দেখো যেটা ভালো হয় সেটা করো।
হুম, কালকে যে আপনি এক সাইডে ফসল দেবেন না, ওইটাই আপনি কুমড়ো দিয়েছেন, এইটাই কদু, এটাই কদু আছে, ওই পাশে আপনি আর দুইটা দিয়ে দেন। ওই যে বরবটি আছে, বরবটির কোলে ধুন্দুল দিয়ে দেন, চার প্রকারের তরকারি দিয়ে দেন। আর ফাড়ের মধ্যে পালং শাক, পুঁই শাক যা আছে এগুলো তো আছে। আমি তো সে রাত থাকতেই যাওয়ার কথা আমার, তা দেখলাম যে উঠবে না না। তোমার আধুনিক রান্না আজকে, বুঝছো?
আমার কাছে এইসবগুলো ভালো লাগে বুঝছো।
তুমি আজকে যা করেছো না, এটা আধুনিক রান্না। মানে এই যে কুমড়োর ফুল, এটা কি করেছো, ভাজিছো না
কুমড়োর ফুল ভর্তা
ভর্তা?
গোশ দিয়ে মনে করবে এটা খাই, <laughs> এত ভালো লাগতেছে।
গোশই খাবে না, গোশ খাবে না। আপনারা যারা এই ভিডিও দেখতেছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা কিছু না খেলেও এই কুমড়োর ফুলটা বাতে দিছো তাই তো, বাজি করে।
না না যেরকম করছি দেখি, মানে দেখলে তো বুঝবে।
আচ্ছা, কিভাবে করেছে তা তো আপনারা দেখতেছেন, তা এইভাবে খাবেন। আসলে গোশের সামনে কিছু না। আপনারা খেয়ে দেখছেন পৃথিবীর যে প্রান্তে বাংলাদেশের যারা প্রবাসী আছেন, ভাই বোন মা বাবা সবাইকে জানাই আমার হাজারো সালাম। সবাই ভালো থাকবেন, সবাইরে নিয়ে ভালো থাকা সেইটা হচ্ছে ভালো থাকা। ব্যক্তি কোনো মানুষ ভালো থাকতেই পারে না, সবাইকে নিয়ে থুয়ে যারা ভালো থাকে তারাই ভালো। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।